সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এস কে এফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। ফুসফুসে cancer বিশ্বব্যাপী ক্যান্সারজনিত রোগগুলোর মৃত্যুর শীর্ষে থাকা ব্যাধিগুলোর মধ্যে একটি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে সারা বিশ্বে প্রায় বিশ লক্ষ ব্যক্তি ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছেন। এবং সবচাইতে দুর্ভাগ্যজনক বিষয় এটাই যে পৃথিবীতে প্রায় সতেরো লক্ষ ব্যক্তি শুধুমাত্র এক বছরে এই রোগটিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আমাদের দৈনন্দিন জীবনযাপনে করা নানা বদভ্যেস, আমাদের ধূমপান গ্রহণ এবং সেই সাথে বায়ু কিংবা পরিবেশ দূষণ, সবকিছু মিলিয়ে আমরা মনের অজান্তে এই রোগটিকে নিজের শরীরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলছি। কিন্তু আপনি কতটুকু সচেতন এবং সচেতনতা বৃদ্ধি করবার জন্য আমাদের করণীয় বিষয়গুলোই বাকি। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ফুসফুসে cancer কারণ এবং করণীয় বিষয়গুলো নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাক্তার গোলাম মহিউদ্দিন ফারুক, যিনি cancer বিশেষজ্ঞ ও স্বাস্থ্য অর্থনীতিবিদ, সভাপতি বাংলাদেশ cancer সোসাইটি, এবং আমাদের সাথে আর উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাক্তার কাজী মুস্তাক হোসেন, যিনি মহাসচিব বাংলাদেশ cancer সোসাইটি এবং সাবেক পরিচালক জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। স্যার, দুজনকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ জিটিভিকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ।
স্যার, আপনাদেরকেও ধন্যবাদ। স্যার, চলছে ফুসফুসে cancer সচেতনতা মাস। পুরো মাস জুড়ে নানা আয়োজন এবং কর্মসূচির মাঝে পুরো বিশ্বব্যাপী এই যে একটি মাসকে সেলিব্রেশন কিংবা আমরা উদযাপন কিংবা অ্যাওয়ারনেস বিল্ড আপ করছি, কি কারণে এত কর্মসূচি?
এটি আসলে আপনি আপনার প্রথম ভূমিকাতেই বলেছেন যে কি পরিমাণ মানুষ এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে, এবং শুধু মৃত্যুবরণটাকে যদি আমরা সামনে আনি তাহলে হবে না, আক্রান্ত হওয়ার কারণে তারা যে কষ্ট পাচ্ছে, যে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, এগুলো আমাদের বিবেচনায় নেওয়া এবং আমাদের মানুষজন যেন সচেতন হয় এই ক্যান্সারটা না হওয়া বা হলে যেন আমরা আগেই ধরতে পারি। যে কারণে আপনি বলছিলেন যে বিশ্বমানের চিকিৎসা বাংলাদেশে আছে, অর্থাৎ আমরা আমাদের রোগীদেরকে যদি প্রথমেই শনাক্ত করতে পারি তাহলে আমরা রোগীদের চিকিৎসাটা সঠিকভাবে দিতে পারবো। তাহলে মোদ্দা কথা হচ্ছে আমরা দ্রুত শনাক্ত করা এবং শনাক্ত করে চিকিৎসা নেওয়া, তার আগে চিকিৎসা নেওয়ার জন্য যে রোগটা হওয়া সেটি যাতে না হয় এই বিষয়ে জনগণকে সচেতন করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং বাংলাদেশ cancer সোসাইটি সহ যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তারা কিন্তু এই চেষ্টাটা করছেন, এবং এক্ষেত্রে গণমাধ্যমের একটা বড় ধরনের ভূমিকা আছে, যে ভূমিকা আজকে GTV সহ আপনারা করছেন, তাদের মাধ্যমে কিন্তু আমরা জনগণকে সচেতন করতে চাচ্ছি যাতে ফুসফুসের ক্যান্সারটা না হয়, হলে যেন আমরা দ্রুত চিকিৎসা যেতে পারি।
নিঃসন্দেহে খুবই চমৎকারভাবে বলেছেন স্যার। এই যে এত ব্যক্তি প্রতি বছর আক্রান্ত হচ্ছে, আমি একটু বাংলাদেশের প্রেক্ষাপটে এই আক্রান্তের প্রকোপ কিংবা প্রভাব কোন অবস্থায় রয়েছে, আমরা কি কোনো ডেটা বের করতে পেরেছি?
না, সত্যিকারভাবে বললে আমাদের কোনো জাতীয় cancer রেজিস্ট্রি যেটা, সেটা কিন্তু নেই, যার জন্য বাংলাদেশের সঠিক পরিসংখ্যান কিন্তু আসলে বলা সম্ভব না। কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর, সবগুলো হাসপাতালে যেখানে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তাদের নিজস্ব যে ডাটাবেস বা রেজিস্ট্রি আছে, সেখান থেকে কিছু তথ্য আমরা পাই। তাতে করে বাংলাদেশে ক্যান্সারে প্রতি বছর প্রায় দুই থেকে আড়াই লক্ষ লোক নতুন করে আক্রান্ত হচ্ছেন। তার মধ্যে শতকরা প্রায় পঁচিশ ভাগ বা একটা সবচেয়ে বড় অংশটা এককভাবে কিন্তু ফুসফুস cancer. এইভাবে আমরা দেখি যে তাহলে বাংলাদেশে ফুসফুস ক্যান্সারের রোগী কিন্তু অনেক।
নিঃসন্দেহে। এবং স্যার, এই যে এত ব্যক্তি আক্রান্ত হচ্ছে, মানে আমরা কি কোনো সুনির্দিষ্ট কারণ জানি বা বিশেষ কোনো কারণ রয়েছে যেটির কারণে ফুসফুসের ক্যান্সার আক্রান্তের ঝুঁকি প্রতিনিয়ত বাড়ছে?
যদি বলি রিস্ক ফ্যাক্টর, সেইটাকে যদি আমরা হাইলাইট করি তাহলে আমরা দেখব যে একদম প্রধানতম ঝুঁকি হচ্ছে তামাক গ্রহণ করা। তামাকের মধ্যে আবার যেটি ধোঁয়াযুক্ত তামাক, যেটাকে আমরা ধূমপান বলি, এটি হচ্ছে এক নম্বর ঝুঁকির কারণ যে ফুসফুসের cancer হওয়ার বিষয়ে।
হুম হুম
তো সেটি হচ্ছে আমাদের প্রধান। এছাড়া আমাদের যে পরিবেশগত যে অবস্থা আছে সেটি আমাদের একটা কারণ হতে পারে। আর আমরা আরেকটা বলি যে বিভিন্ন রোগ, বিশেষ করে কোমরবিডিটি, অর্থাৎ আপনার যাদের টিউবারকুলোসিস হয়, যক্ষা, বাংলাদেশ কিন্তু যক্ষা প্রবণ এলাকা দেশ, যাদের একটু যক্ষা হয়, যাদের যক্ষা হয় তাদের কিন্তু ফুসফুসের cancer হওয়ার আশঙ্কাটা বেড়ে যায়।
হুম হুম
ডায়াবেটিস, বাংলাদেশে কিন্তু ডায়াবেটিসের রোগীর সংখ্যা বেশি, ডায়াবেটিসের সাথেও কিন্তু ফুসফুসের ক্যান্সারের আক্রান্ত হয়।
একটি যোগ সাজস রয়েছে।
জি, তবে মূল বিষয় হচ্ছে যে তামাক গ্রহণ করা এবং ধূমপান, এটি কিন্তু সবচেয়ে বেশি।
হুম
আর আপনি আমরা এর মধ্যে আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে এখন একশো পঁচিশটা দেশের মধ্যে তেরোতম সবচাইতে, বিশেষ করে ঢাকা শহর তেরোতম দূষিত নগরী আমরা বলবো। সুতরাং এই যে বায়ু দূষণ বিভিন্ন কারণে, কলকারখানার ধোঁয়া বা ইট ভাটার ধোঁয়া, বা আমাদের কিছু কিছু কর্মক্ষেত্র আছে যেখানে আমাদের জনগণ কাজ করে, সেখানে অ্যাসবেস্টস আছে, তারপরে আর্সেনিকের প্রভাব, এগুলো কিন্তু ফুসফুসে cancer হওয়ার একটা ঝুঁকি।
হুম হুম হুম
কিন্তু সবকিছু ছাপিয়েই হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই ভাগ মূল কারণই হচ্ছে, মূল ঝুঁকি হচ্ছে ধূমপান করা।
আচ্ছা আচ্ছা স্যার, এই যে এত ব্যক্তি ধূমপান করছে, অনেকের কমপ্লেন থাকে যে আমি তো কখনো জীবনে কখনো ধূমপান করিনি, কিন্তু আমার পরিবারের সদস্য ধূমপান করেছে বা আমার পাশে থাকা ব্যক্তিটি, আমার কলিগ ধূমপান করেছে।
জি, আমরা অনেক সময় বলি বা রুগীরা অনেক সময় বলেন যে আমি তো ধূমপান করি নাই, কিন্তু উনি আক্রান্ত হলেন। তো অনেক সময় এটাকে হয়তো অভিশাপ বলে, কেউ বদনজর বলে, বিভিন্ন জনে বিভিন্ন রকমের ব্যাখ্যা দেয়। কিন্তু বিজ্ঞান বলছে যে না, এটি হলো প্যাসিভ স্মোকিং বা পরোক্ষ ধূমপান।
হুম হুম হুম
অর্থাৎ একজন ধূমপান করছেন, উনি যে নিঃশ্বাসের সঙ্গে যে ধোঁয়াটা ছাড়ছেন, তো উনি যেটি গ্রহণ করলেন সেটি তো ছাড়লেন, তো যার কারণে পাশের জন কিন্তু সমান সমান পরিমাণেই ওই দূষিত পদার্থগুলো শরীরের মধ্যে নিয়ে নিলেন, যার কারণেই এটা কোনো যে অভিশাপ অভিসম্পাত তা নয়, এটা সম্পূর্ণভাবেই ধূমপানের সঙ্গেই সম্পর্কিত এবং এটাকে আমরা বলি পরোক্ষ ধূমপান বা প্যাসিভ স্মোকিং।
একদমই। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটি হচ্ছে মূল কারণ।
এবং আমরা অনেকে বুঝে উঠি না, কোনো একটি আড্ডায় রয়েছি, আশেপাশে অনেকে স্মোক করছে, হয়তোবা ওটি আমার ক্ষতির কারণ হচ্ছে।
জি জি
এবং আবার স্যার আরেকটি বিষয় আছে, অনেকে দেখা যায় এখন স্মোক ছেড়ে ভেপ ইউজ করছে, সীসা ইউজ করছে, এবং তারা মনে করছে তারা হয়তোবা শতভাগ সুরক্ষিত।
হ্যাঁ,
আপনি বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করতে চান?
এটি এটি এক ধরনের অপপ্রচারের মুখোমুখি আমরা, আমাদের সমগ্র মানব সভ্যতাই এই যে বলা হয় যে না এটার মধ্যে তো তামাক নাই, হ্যাঁ, এইসব বলে বিশেষ করে তরুণ সমাজকে আকৃষ্ট করার চেষ্টা করা হয় বিভিন্ন রকমের বিজ্ঞাপনের মাধ্যমে। কিন্তু আমরা জানি যে এটি সমান ক্ষতিকারক এবং এই যে ই সিগারেট বা ভেপ যেটাকে আমরা বলছি, এটার মধ্যে অ্যাক্রোলিন নামে একটা পদার্থ আছে যেটি হচ্ছে উইড কিলার, মানে এই যে বড় বড় জলাশয়ে শ্যাওলা জমে, বিভিন্ন ময়লা জমে, এগুলোকে ধ্বংস করার জন্যই কিন্তু এই কেমিক্যালটা ইউজ করা হয় এবং এটি হচ্ছে এই ইয়ের মধ্যে আছে, ই সিগারেটের মধ্যে আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটা বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত, প্রমাণিত। অতএব এইটা বলার কোনো যুক্তি নাই যে এখান থেকে বা এই ধোঁয়া থেকে সিগারেট cancer হবে না, এটা সমানভাবেই বর্জনীয়। এবং আমরা সবসময় এটা বলে আসছি যে কোনোভাবেই যে এই বিজ্ঞাপনের ফাঁদে পড়ে বা প্রচারণার লোভে পড়ে আমাদের তরুণ সমাজ, আমরাও দেখি রাস্তাঘাটে তারা খুব স্মার্টলি তারা আবার এটা নিচ্ছেন, একটা সাদা ধোঁয়া ছাড়ছেন।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য। হুম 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 হুম।
এটা কিন্তু সচেতনতার মধ্যে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আপনি সমান হারেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন,
নিঃসন্দেহে। এবং স্যার এত গুরুত্বপূর্ণ এই তথ্যটি আমার মনে হয় আমাদের আয়োজনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমরা তরুণ প্রজন্মের মাঝে খুব হামেশাই দেখছি এটিতে অভ্যস্ত হয়ে পড়েছে।
অভ্যস্ত হয়ে পড়ছে। জি
স্যার আমরা আরো বিস্তারিত জানবো, কিন্তু স্যার আপনার কাছে একটু জানতে চাই যে আমি ধরুন ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হয়েছি, প্রাথমিকভাবে আমার বোঝার কি কোনো উপায় রয়েছে? আমরা তো জানি কাশি একমাত্র উপসর্গ, এছাড়া বোঝার আর কি উপায় রয়েছে?
দেখুন, কোনো ভুল মেসেজ যাতে না যায়, বিভিন্ন কারণে কাশি হতে পারে, কিন্তু ফুসফুসের ক্যান্সারের একটা উপসর্গ কিন্তু কাশি। আমরা বৈজ্ঞানিকভাবে এটা বলি টু উইকস থিওরি, অর্থাৎ দুই সপ্তাহের একটা থিওরি বলা হয়। সেটা কীরকম? যে আমার বুকের মধ্যে খুব চাপ অনুভব করছি, আমার কাশি হচ্ছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, কাশির সাথে রক্ত যাচ্ছে এবং আমি কোনোভাবেই আমার অবস্থান থেকে ঠিক থাকতে পারছি না, যে আমি এপাশ ওপাশ হলে আমার ব্যথা হচ্ছে।
হুম হুম হুম।
তো এটা যদি সাধারণ চিকিৎসার মাধ্যমে দু সপ্তাহের মধ্যে ভালো না হই, তাহলে আশঙ্কা করতে হবে যে হয়তো আমার ফুসফুসে cancer হতে পারে।
হুম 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 হুম
কিন্তু এটা নিয়ে প্যানিক হওয়া যাবে না যে মানে এই না যে এটা আমার cancer হয়ে গেছে। যদি দুই সপ্তাহের মধ্যে আমি ভালো না হই তাহলে আমার পরবর্তী পদক্ষেপে যেতে হবে।
আচ্ছা।
সেই পরবর্তী পদক্ষেপ হচ্ছে দ্রুত শনাক্ত করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেই পরীক্ষা নিরীক্ষায় যাওয়া।
হুম
কিন্তু মনে রাখতে হবে যে ফুসফুস তার নিজস্ব এলাকায়, অর্থাৎ আমাদের বক্ষপিঞ্জরের ভেতরে যে ফুসফুস থাকে, দুটো ফুসফুস, সেখানে আক্রান্ত হলে এই উপসর্গগুলো হতে পারে।
হুম আচ্ছা।
কিন্তু কখনো কখনো আমার বুকের এই সমস্যাগুলো ছাড়াও এটি যদি ছড়িয়ে যায় কোনো জায়গায়, আমার হয়তো আমি অজ্ঞান হয়ে গেছি, আমার ব্রেনে চলে গেছে, বা আমার হাড়ে কোথাও ব্যথা আছে।
হুম
ষাটোর্ধ্ব একজন ব্যক্তি কিন্তু তার শরীরে কোথাও যদি ব্যথা থাকে হাড়ে, এটি আমরা খুব স্বাভাবিকভাবে নিতে পারি। কিন্তু দেখা গেল যে তার হাড়ের মধ্যে ক্যান্সারটা চলে গেছে, খুঁজতে খুঁজতে দেখা গেল এটা ফুসফুস থেকে গেছে।
একদমই। আচ্ছা আচ্ছা।
তার মানে আমার একেবারে বইয়ের ভাষায় যেভাবে আমরা বলি যে এই হলেই আমার ফুসফুসে cancer হবে, তা না।
আচ্ছা। হুম হুম
ছড়িয়ে যাওয়া অবস্থায় যদি আসে, আমি অজ্ঞান অবস্থায় আছি, আমার ব্রেনে চলে গেছে, সেটা ফুসফুস থেকে গেছে, সেটাও হতে পারে।
আচ্ছা।
কিন্তু আমি যদি ধরে নিই যে প্রাথমিকভাবে আমার কি কি উপসর্গ হবে, তাহলে প্রথম দিকে আমি যে কথাগুলো বললাম সেটি কিন্তু যে টু উইকস থিওরির মধ্যে পড়বে। দুই সপ্তাহের একটা থিওরি, সেটা থেকে যে আমি যদি ভালো না হই তাহলে আমাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আমার ফুসফুসে cancer হয়েছে কিনা।
হুম হুম নিঃসন্দেহে। স্যার, এই যে ফুসফুসে ক্যান্সারের উপসর্গ, এগুলো উপস্থিত থাকলে কখন চিকিৎসকের কাছে যাবে এবং কখন সচেতন হবে? আমরা কিন্তু অনেক সময় খেয়াল করি যে একজন ব্যক্তি কাশি হচ্ছে এবং আমরা তো সর্দি কাশি হলে খুব একটা গুরুত্ব দেই না, দেখা যায় পাশের কোনো ফার্মাসিতে চলে যাচ্ছি, অ্যান্টিবায়োটিক নিচ্ছি, কাশি সিরাপ খাচ্ছি এবং সেটি খেয়ে সেটি নিবারণ করার চেষ্টা করছি। কিন্তু অনেক সময় দেখা যায় কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে, এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া কতটুকু জরুরি?
প্রাথমিকভাবে এই কাশি কিংবা হয়তো কাশির সঙ্গে রক্ত যেতে পারে, তো শ্বাসকষ্ট হতে পারে। তো এগুলো হলে স্যার যেটা বললেন যে একটা দুই সপ্তাহ, আমরা তো সাত দিনের একটা অ্যান্টিবায়োটিক দিই বা কোনো কোনো ক্ষেত্রে দশ দিন চোদ্দ দিন খেতে হয়, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে যদি না কমে তাহলে অবশ্যই এটি অন্য কিছু হতে পারে চিন্তা করে একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, মানে আমরা সাধারণত বাংলাদেশে যেটা দেখি যে আমাদের জনসাধারণ, আপনি যেটা বললেন যে ফার্মেসিতে যেই ওষুধ খান, কিন্তু এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং সচেতনতার পয়েন্টটা হচ্ছে এটা যে আপনি একজন ডাক্তারের সঙ্গে কথা বলবেন।
হুম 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 একদমই
হ্যাঁ, একজন ওষুধের দোকানে আছেন একজন ফার্মাসিস্ট, তিনি ওষুধ নিয়ে হয়তো অনেক কিছু জানবেন, কিন্তু ক্লিনিক্যাল বিষয়টা তো একজন ডাক্তারের কাছেই যেতে হবে।
নিঃসন্দেহে।
এবং এই জায়গাটাতে আমাদের সাধারণ মানুষের দিকে খুবই অনীহা যে ডাক্তারের কাছে গেলেই বোধহয় অনেকগুলো পরীক্ষা, অপ্রয়োজনীয় পরীক্ষা দিবে।
হুম
এটি এমনভাবে মানে একটা অপপ্রচার হয়েছে আমি বলবো, যে যার কারণে মানুষ আমাদের দেশে জানি দেরিতে এবং পরীক্ষা নিরীক্ষা করেনও দেরিতে, দুটা করতে বললে একটা করবেন, তারপরে দেখা যাবে যে মানে রোগটি ইতিমধ্যেই মানে ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে।
হ্যাঁ, তখন কিন্তু শুধুই কাশি থাকবে না, এই যে যদি তার ব্রেনে ছড়িয়ে যায় তাহলে তার বমি হবে, তারপরে অজ্ঞান হয়ে যেতে পারে, চোখে দেখতে অসুবিধা হতে পারে, খিঁচুনি হতে পারে, তা হারিয়ে গেলে হয়তো সামান্য একটু আঘাতে বা একটু পা পিছলে পড়ে গেলে না ভেঙে গেল হাড়, ভেঙে যে এরকম হতে পারে।
হুম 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 আচ্ছা, হুম হুম
তা যদি লিভারে চলে যায় তাহলে দেখা যাবে তার হয়তো জন্ডিস নিয়ে উনি আসলেন। তো একটা হলো যে লোকাল সিমটম যেখানে উৎপত্তি সেখানকার, আর একটা হচ্ছে যে মেটাস্ট্যাটিক সিমটম, যে ছড়িয়ে যাওয়ার ফলে যেখানে ছড়িয়েছে সেই অনুযায়ী কিছু লক্ষণ নিয়ে আসেন।
হুম ছড়িয়ে যাওয়ার পরের উপসর্গ।
তো এইটা তো সবার পক্ষে সব কিছু জানা সম্ভব না, সাধারণ মানুষ এত কিছু বুঝবেন না।
একদমই।
কিন্তু যেটি স্যার বললেন যে যদি দুই সপ্তাহের মধ্যে উন্নতি না হয় তাহলে অবশ্যই কিন্তু হেলা করা যাবে না এবং ডাক্তারের কাছে যে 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 পরীক্ষা নিরীক্ষা দেবেন সেগুলো করতে হবে।
হুম হুম একদমই, প্রত্যেকটি করা জরুরি।
জি,
এবং স্যার কোন কোন ধরনের পরীক্ষাগুলো দেবে নিশ্চয়ই বিশেষজ্ঞ চিকিৎসকই সেটা সিদ্ধান্ত নেবেন।
সেটা ঠিক করবেন যে ওনার জন্য আসলে কি পরীক্ষা করা। এখন আমরা সাধারণভাবে যে এক্স রে বা আলট্রাসোনোগ্রাম এতদিন করে আসছি, এগুলো কিন্তু আসলে অনেক পুরনো টেকনিক।
হুম আচ্ছা, হুম হুম হুম
একটা এক্স রে দিয়ে আমরা যেটা দেখি সেটা হলো যে একটা সামনে পিছনের একটা ইমেজ থেকে আসলে কিন্তু ফুসফুসের পিছনের দিকে, হার্টের পিছনের দিকে কোনো টিউমার থাকলে সেটা প্লেন এক্স রেতে কিছুই বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য বেস্ট হচ্ছে সিটি স্ক্যান।
হুম
সিটি স্ক্যান করলে আমরা বিভিন্ন লেভেলে লেভেলে যে ইমেজগুলো আসে সেখান থেকে ছোটোখাটো টিউমার থাকলেও সেটা বোঝা যাবে, যেটা হয়তো এক্স রেতে কোনোভাবেই বোঝার কোনো সুযোগ হয় না।
হুম হুম হুম
তো এইভাবে একটা প্রথম প্রাথমিক বা প্রধান একটা ইনভেস্টিগেশন বলি, পরীক্ষা বলি সিটি স্ক্যান। এবং cancer শনাক্ত করার জন্য আমাদের লাগবে টিস্যু ডায়াগনোসিস। এটি আমরা নিডল দিয়ে করি, নিডল বায়োপসি বা একটা কোর নিডল বায়োপসি বলি, যে সিটি স্ক্যান ধরে কোন জায়গাটায় সেই লেশনটা আছে সেটা দেখে আমরা ওখান থেকে টিস্যু এই নিডল দিয়ে একটু টিস্যু নিয়ে আসি।
আচ্ছা, হুম হুম হুম
নিয়ে আসার পরে এটা হিস্টোপ্যাথোলজি রিপোর্টে এটা বলবে যেটা cancer অথবা অন্য কোনো অসুখ হলেও কিন্তু সেটি ডায়াগনোসিস করা সম্ভব, যেটি টিবি হতে পারে, অন্য অনেক ধরনের ফুসফুসের তো অনেক অসুখ আছে সেগুলোও হতে পারে।
হুম হুম একদমই।
এরপরে হলো যে এটা স্টেজিং, অর্থাৎ এটি কি ওই ফুসফুসের যেখানে উৎপত্তি হয়েছিল সেখানেই আছে, নাকি ওই পাশেই অন্যত্র ছড়িয়েছে, অপোজিট ফুসফুসে ছড়িয়েছে, নাকি শরীরের অন্যত্র ছড়িয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
যেমন প্রধানত যদি আমরা বলি যে লিভার, লিভারে যায়, খুব বেশি চলে যায়, বোনসে যায় এবং ব্রেনে যায়।
হুম হুম হুম
এই তিনটা মানে খুব কমন একটা, বা বলা যায় লাং ক্যান্সারের পছন্দের জায়গা, যে যেখানে যেখানে সে আগেই চলে যায়।
আচ্ছা। হুম হুম
তাদের এই জায়গাগুলো আমার স্ক্যান করে দেখতে হবে। তারপরে আমার যে ট্রিটমেন্ট করব, আমি যদি ট্রিটমেন্টগুলো হয়তো স্টেজ অনুযায়ী প্ল্যান হবে, কিন্তু ট্রিটমেন্ট করার জন্য রুগীর ফিটনেসটা বা আমাদের রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়ার জন্য তার লিভার ঠিক আছে কিনা, তার কিডনি ঠিক আছে কিনা, তার হার্ট ঠিক আছে কিনা, এই তিনটা জায়গা কিন্তু চেক আপ করতে হবে নিশ্চয়ই।
হুম হুম স্যার, আমাদের দেশের বেশিরভাগ রোগীরা এখনো ক্যান্সার চিকিৎসা আমাদের দেশের প্রতি আস্থা রাখতে পারে না, কিন্তু আমরা তো বলছি বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন আমাদের দেশেই সম্ভব। তো আমরা আসলে কতটুকু মানে সফল হতে পেরেছি বা আপনারা এই অবস্থানটাকে কত দূর নিয়ে যেতে পেরেছেন, একটু জানবো আপনার মুখেই।
আমি মনে করি যে প্রফেসর মুশতাক যেভাবে ধারাবাহিকভাবে বলে গেলেন যে ক্যান্সার চিকিৎসা দেওয়ার যে প্রক্রিয়াটা, এখান থেকে বোঝা যায় যে যদি সে মেধা বা জ্ঞান যদি না থাকে তাহলে প্রফেসর মুশতাক কিন্তু এই কথা বলতে পারতেন না।
হুম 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 নিঃসন্দেহে।
তার মানে দাঁড়াচ্ছে it's established বাংলাদেশে বিশ্বমানের ক্যান্সার চিকিৎসাগুলো আছে। একটা জায়গায় আমাদের আসলে মনে করতে হবে যে আমাদের হয়তো মেধা আছে, কিন্তু মেধা প্রয়োগের যে উপকরণগুলো আমাদের আছে কিনা এটা অত্যন্ত বড় একটা বিষয়। বাংলাদেশে এখন আমরা যে ধরনের ঔষধের প্রয়োজন হয়, শুধুমাত্র আপনার ফুসফুসের ক্যান্সারের জন্য না, সকল ধরনের ক্যান্সারের জন্য যে ধরনের ঔষধের প্রয়োজন হয়, সমস্ত ঔষধ কিন্তু বাংলাদেশে বিশ্বমানের এই ওষুধগুলো কিন্তু বাংলাদেশেই আছে।
হুম আচ্ছা আচ্ছা।
সুতরাং এদিক থেকে কিন্তু আমরা আমাদের সহযোগী প্রতিষ্ঠান বা সহযোগী বলি তাদেরকে যারা আমাদেরকে এই বিষয়গুলো হেল্প করতে পারে, তার মানে ওষুধ কোম্পানিগুলো আমাদেরকে সাহায্য করছে।
হুম হুম একদমই।
শুধু তাই না, বাংলাদেশে প্রায় সাতানব্বই পার্সেন্ট আমাদের যে চাহিদা সেটি পূরণ করে কিন্তু এই কোম্পানিগুলো বাইরে, অনকোফার্মা যারা আছে তারা বাইরে কিন্তু রপ্তানি করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তাহলে বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা বাংলাদেশে আছে, এটা একটা দিক। আমাদের আরেকটা জায়গা কিন্তু ক্যান্সার চিকিৎসার একটা প্রধানতম অংশ হচ্ছে আর্লি স্টেজে যদি পাই, প্রফেসর মোশতাক যেটি বলছিলেন অপারেশনের যে ব্যাপারটা, আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি, আস্থার সাথে বলতে পারি, আমাদের যে অনকো সার্জন আছেন, থোরাসিক সার্জন, তারা কিন্তু বাংলাদেশে চমৎকারভাবে এই সার্জারিগুলো করতে পারেন।
হুম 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 হুম
এবং আমরা নন সার্জিক্যাল পার্ট যেটা আমাদের রেডিওথেরাপি এবং কেমোথেরাপি, হরমোন ইমিউনোথেরাপি বা টিকেআই বলে আমরা আরেকটা প্রোডাক্ট আছে, তো এগুলো কিন্তু আমরা নন অনকোলজিক্যাল পার্টটা কিন্তু নন সার্জিক্যাল পার্টটা কিন্তু আমরা করছি।
হুম হুম হুম
সুতরাং এটি কিন্তু আমরা আমাদের বাংলাদেশে আমাদের প্রায় দুইশোর মতো অনকোলজিস্ট আছে যারা এইগুলো প্রয়োগ করতে পারে।
হুম হুম
যে কারণে আগে ট্রান্স বর্ডার, অর্থাৎ আমাদের দেশ থেকে পার্শ্ববর্তী দেশ বা বিভিন্ন দেশে আগে যাওয়ার যে প্রবণতা ছিল, এই প্রবণতা কিন্তু এখন অনেক কমে গেছে। বরঞ্চ আমরা আরো বেশি উৎসাহিত হই তখন যখন কেউ কেউ মনে করেন যে আমরা একবার ঘুরে আসি, যাওয়ার পরে কিন্তু আবার বলে যে আমরা আপনারা যা বলেছেন ওখানে তাই বলেছে, তো আমি কেন আর বাইরে যাব।
হুম হুম একদমই
সুতরাং ওই আস্থার জায়গা কিন্তু এখন আমাদের আছে।
নিঃসন্দেহে
অতএব এখন ওই যে পরিবর্তন হয়ে গেছে, এখন আর আমরা সেইভাবে মনে মনে করি না যে আমাদের রোগীরা বাইরে যাচ্ছে ক্যান্সার চিকিৎসা নেওয়ার জন্য। কিন্তু একটা জায়গায় আমাদের দুর্বলতা আছে, যেটি আমি অনকোলজিস্ট হিসাবে অনেয়ারে বলতে আমি মানে আমার কোনো অনীহা নেই, দ্বিধা নেই, আমি বলবো যে আমাদের দেশে রেডিওথেরাপি কিন্তু ফুসফুসে cancer সহ বিভিন্ন ক্যান্সার চিকিৎসার একটা প্রধানতম অনুষঙ্গ।
দ্বিধা নেই। আচ্ছা।
আমি যখন রেডিওথেরাপি আমার যে যে জায়গায় আমার প্রায় আড়াইশো রেডিওথেরাপি মেশিন দরকার, সে জায়গায় সরকারি বেসরকারি মিলে মানে কার্যকর রেডিওথেরাপি মেশিন আছে তিরিশ থেকে চল্লিশটার মতো।
হুম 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 হুম
এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু আমাদের আছে। এক্ষেত্রে আমাদের আমাদের পলিসি মেকার যারা আছে, সেখানে বাংলাদেশ ক্যান্সার সোসাইটির পক্ষ থেকে এবং আমাদের সমস্ত অনকোলজিস্টদের পক্ষ থেকে আমরা দাবি জানাই যে আমাদের রেডিওথেরাপি মেশিন কিন্তু খুব প্রয়োজন, এবং এটি যদি সরকারি পর্যায় থেকে আমরা পাই তাহলে আমাদের সাশ্রয়ী অবস্থায় কিন্তু আমাদের রোগীরা চিকিৎসা পেতে পারে।
একদমই।
এবং এই এই অনেয়ার থেকে আমি বলতে চাই যে বাংলাদেশ ক্যান্সার সোসাইটি একটা জনহিতকর প্রতিষ্ঠান, যেটি কম খরচে জনগণকে চিকিৎসা দেয়। এখানে যদি একটা রেডিওথেরাপি মেশিন আমরা পাই তাহলে আমরা কিন্তু বিশ্বমানের চিকিৎসাটা ক্যান্সার সোসাইটি থেকে রেডিওথেরাপির যে অভাবটা আছে সেটি কিন্তু আমরা পূরণ করতে পারি।
হুম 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 স্যার, একটু আপনার কাছে আসবো যে এই যে এত ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে ফুসফুসে ক্যান্সারে, একজন ব্যক্তি যখন শোনে তার cancer হয়েছে, এই বিষয়টিকে গ্রহণ করাটা তার জন্য অনেক বেশি একটা মানসিক কষ্ট। সেক্ষেত্রে মানসিক সাপোর্ট দেওয়াটা আমাদের প্রত্যেকটি ব্যক্তি পর্যায়ে কি ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন এবং সামাজিকভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে কতটুকু উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন?
না, চমৎকার একটা প্রশ্ন। এটি আমাদের দেশে আমরাও দেখি যে আমাদের ক্যান্সার রোগীরাই হচ্ছে সবচেয়ে অবহেলিত, এবং সেটা চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে যেমন সংকট বা স্বল্পতার কারণে একটা, আর একটা হচ্ছে যে তার সবাই যেমন একটা ধরেই নেয় যে আমার cancer হয়ে গেছে, আমি বোধহয় আর বাঁচবো না, বা নো অ্যান্সার আগে যেমন বলা হতো, তো এতে করে উনি হতাশায় ভোগেন এবং পরিবারও কিন্তু একসময় তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে।
তুমি হুম
এবং দেখা যায় যে একটা পেশেন্ট তার ট্রিটমেন্ট চলাকালীন সময় তার যে পুষ্টির দরকার সেটিও কিন্তু উনি পান না।
একদমই।
হ্যাঁ, এবং যখন পরবর্তী সাইকেল কেমো নেওয়ার জন্য আসেন তখন দেখা যায় তার হয় রক্ত কমে গেছে, তাহলে রক্তে বিভিন্ন উপাদান কমে গেছে, ওজন কমে গেছে, তার শরীরে প্রোটিন কমে গেছে। হ্যাঁ, এই জন্য তার আবার অন্যরকম আরও কিছু কমপ্লিকেশন দেখা দিচ্ছে, এগুলো নিয়ে আসেন।
হুম হুম হুম
এ থেকেই বোঝা যায় যে ওই রুগীটা আসলে বাসায়ও ঠিকমতো তার যত্ন আত্তি হয় না। তাতে করে তাহলে দেখেন একটাও যে উনি চিকিৎসা রোগ তো মানে হবেই, বা হইলো তার তো চিকিৎসা আছে, কিন্তু ওনার হয়তো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য নাই, যার কারণে উনি হয়তো একটু দ্বিধান্বিত থাকেন প্রথমে যে সরকারিভাবে নিতে পারছি না, বেসরকারিতে খরচ বেশি।
একদমই। হুম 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 হুম
কিন্তু বাড়িতেও তার যদি যত্ন আত্তি না হয় তাহলে লোকটা তো মানসিকভাবে ভেঙে পড়বেই।
হুম
এই জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে বা একটা আইডিয়াল সেন্টারে কিন্তু একজন সাইকোলজিস্ট থাকেন, মানসিক চিকিৎসাবিদ বলেন বা যারা এই ধরনের কাউন্সেলিং করেন, এটা কিন্তু আমাদের একটা খুবই, হ্যাঁ, সাইকোলজিস্ট থাকেন যারা এই ক্যান্সার রোগী বা অন্যান্য রোগীর ক্ষেত্রে।
নিঃসন্দেহে। হুম কাউন্সেলিং সাইকোলজিস্ট।
এখন কিন্তু সবই হচ্ছে মানে যে নন কমিউনিকেবল দীর্ঘমেয়াদী অসুখ, একটা হার্টের অসুখ বা কিডনির অসুখ, ফুসফুসের cancer ছাড়াও অন্যান্য অসুখ, অ্যাজমা বা হাঁপানি, এটি তো ভালো হয় না, এটি তো দীর্ঘদিন ধরে মানুষকে ভোগায়।
হুম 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 একদমই। হুম
আমরা যতই বলি, রোগী যখন বোঝে যে তার cancer কিংবা হার্ট ডিজিজ কিংবা একটা কঠিন লিভারের একটা সমস্যা দেখা দিল, তখন কিন্তু উনি হতাশ হনই।
একদমই আস্থাহীনতায় ভোগেন এবং পরিবারের প্রত্যেকটা সদস্য ধরেই নেন যে হয়তোবা তার জীবনে ইতি ঘটতে যাচ্ছে, আর চিকিৎসা পদ্ধতি চালিয়ে যাওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ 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 রাইট। এই জায়গাটাই কিন্তু শুধু আমি বললে হবে না, গোটা সমাজকেই এগিয়ে আসতে হবে।
একদমই এটাই আমাদের মূল তথ্য।
সামাজিক, হ্যাঁ,
আমরা চাই প্রত্যেকটি ব্যক্তি cancer সার্ভাইভার যে পেশেন্টটি রয়েছে তার পাশে দাঁড়াক।
প্রত্যেকটা লাইফ ইম্পর্টেন্ট, হ্যাঁ, এবং প্রত্যেকটা মানুষেরই জগৎকে দেওয়ার অনেক কিছু হয়তো আছে যেটা আমরা জানি না।
একদমই নিশ্চয়ই
অতএব তার মূল্যায়নটা যেন আমরা করি, সেটা বাড়ি, সমাজ, রাষ্ট্র, সব জায়গাতেই হতে হবে।
নিঃসন্দেহে। স্যার, একদম আলোচনার শেষ প্রান্তে, শেষ সময় আপনার কাছে জানবো, আমরা কখনো চাই না কোনো ব্যক্তি ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হোক। পুরো মাসব্যাপী আমরা নানা ধরনের কর্মসূচি গ্রহণ করছি। আপনার কাছে শেষ সময় জানবো যে বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা যেহেতু আমাদের বাংলাদেশে রয়েছে, কিন্তু ক্যান্সার প্রতিরোধে আমাদের করণীয় বিষয়গুলো কি হতে পারে?
একদম এক বাক্যে যদি আমি বলি যে তামাক ছাড়তে হবে, যেটিকে আমরা সিগারেট বলি, সিগারেটও যেমন ছাড়তে হবে, তারপরে আবার ধোঁয়াবিহীন তামাক যেটা আছে, আমরা অনেক সময় কিন্তু খেয়াল করি না যে আমাদের পান, জর্দা, যে এখান থেকেও কিন্তু জর্দা থেকে, সাদা পাতা থেকে, খৈনি থেকে কিন্তু ফুসফুসে cancer হতে পারে। সুতরাং তামাকটা ছাড়তে হবে।
স্যার, আপনি কিছু যোগ করতে চান?
হ্যাঁ, সেটি হলো যে শতকরা পঁচাশি ভাগ ফুসফুস cancer প্রতিরোধযোগ্য, এবং আমরা আজকে যে আলোচনা করলাম সচেতনতামূলক, এটিকে আমি চাই যে পাঠ্যসূচির বা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হোক, তাহলে আমাদের তরুণ সমাজ, কিশোর সমাজ ছোটবেলা থেকেই এই বিষয়গুলো জানতে পারবে, সচেতন হতে পারবে এবং cancer থেকে দূরে থাকতে পারবে।
দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, জিটিভিকে ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন নিজের একটুখানি পরিবর্তন হই, পরিবর্তন আনি নিজেদের খাদ্যাভ্যাসে, জীবনযাপন পদ্ধতিতে, এবং সেই সাথে আমরা তরুণ প্রজন্ম যে ধরনের ধূমপান, মদ্যপান কিংবা তামাকজাত দ্রব্য সেবনে অভ্যস্ত হয়ে পড়েছি সেটি থেকে খানিকটা দূরে থাকি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জিটিভির সাথেই থাকুন।